হাজার মুহাদ্দিসের ওস্তাদ শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা শেখুল হাদিস আল্লামা মামুনুল হক, শেখুল হাদিস আল্লামা মামুনুল হক।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. বাইতুল আকসা জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই আজিম উশান ওয়াজ মাহফিলে বিপুল পরিমাণ ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা এখানে একত্রিত হয়েছেন। মা বোনদের জন্য যেখানে আয়োজন করা হয়েছে সেখানেও আমার প্রাণপ্রিয় অনেক মা বোনেরা একত্রিত রয়েছেন। আজকের আমাদের এই জমায়েত, আলেম ওলামাদের এই মজমা এবং আলেম ওলামাদের প্রতি ধর্মপ্রাণ মানুষের, বাংলাদেশের মুসলমানদের এই অভূতপূর্ব জাগরণ, এটা একটা জিনিসের লক্ষণ স্পষ্টভাবে বোঝা যায়, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। দেখেন, এই বাংলাদেশটা একদিনে গড়ে উঠে নাই। এই বাংলাদেশটা গড়ে ওঠার পিছনে একটা জিনিসের সবচেয়ে বেশি বড় অবদান, আর সেই জিনিসটার নামই হলো ইসলাম। ইসলাম বাদ দিলে বাংলাদেশ থাকে না।
বলবেন কিভাবে? ইসলাম বাদ দিলে বাংলাদেশ থাকে না কিভাবে? এটা আমার শুধু মুখের জোরের কথা না, এটা হলো ইতিহাসের কথা। ইসলাম বাদ দিলে বাংলাদেশ থাকে না, বাংলাদেশ হয়ও না। বাংলাদেশটা হয়েছে কিভাবে? বাংলাদেশটা হয়েছে, এই বাংলাদেশটা হওয়ার আগে এই বাংলাদেশের আরো দুইটা নাম ছিল। প্রথমে বাংলাদেশ হওয়ার আগে এটার নাম ছিল পূর্ব পাকিস্তান। কি নাম ছিল? এখন যেটা বাংলাদেশ, এক সময় এটার নাম ছিল পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তানের আগে এটার নাম ছিল পূর্ববঙ্গ। কি নাম ছিল? পূর্ববঙ্গ। তাহলে পূর্ববঙ্গ নাম ছিল কেন আর পূর্ব পাকিস্তান নাম ছিল কেন? কারণ একটাই, এই দেশটাকে, বাংলাদেশটাকে পূর্ববঙ্গ এই জন্য বলা হতো যে আরেকটা বঙ্গ ছিল, সেই বঙ্গের নাম হলো পশ্চিমবঙ্গ। বাংলাদেশকে পূর্ব পাকিস্তান বলা হতো কেন? কারণ আরেকটা পাকিস্তান ছিল, সেই পাকিস্তানটাকে বলা হতো পশ্চিম পাকিস্তান। তাহলে বাংলাদেশ একসময় পূর্ববঙ্গ ছিল, তারপরে এটা পূর্ব পাকিস্তান হয়েছে, তারপরে এটা বাংলাদেশ হয়েছে। তাহলে পূর্ববঙ্গ কেন ছিল, কখন ছিল? আমাদের এই দেশটা পূর্ববঙ্গ ছিল ব্রিটিশ আমলে। ব্রিটিশ আমলে পশ্চিমবঙ্গের যারা ছিল তারা ছিল এলিট। এলিট বুঝেন না? এলিট বুঝেন না? এখন এই যে আপনারা যারা বেড়িবাঁধের এই পাশে বড় বড় হাউজিং এর পরে থাকেন, আর এরপরে হলো যারা ওই পাশে বড় বড় দালান কোঠায় থাকে, আধুনিক জীবন, উন্নত জীবন তারা যাপন করে, তারা হলো এলিট। তারা কি? এলিট। আর এই যে সমাজের যারা খেটে খাওয়া মেহনতি মানুষ, অর্থনৈতিকভাবে যারা অসচ্ছল, একটু দুর্বল, তারা হলো গরিব মানুষ। আর একটা শ্রেণী হলো এলিট মানুষ। তো ঠিক এরকম ওই যুগে পশ্চিমবঙ্গ ওটা ছিল এলিট মানুষদের জায়গা, পূর্ববঙ্গটা ছিল দরিদ্রদের জায়গা। পশ্চিমবঙ্গে অধিকাংশ ছিল হিন্দুদের আধিপত্য, আর এই পূর্ববঙ্গে এখানে ছিল সংখ্যাগরিষ্ঠ মুসলমান।
হিন্দু এলিটরা চাইতো না পূর্ববঙ্গের দুর্বল মুসলমানরা শক্তিশালী হোক, তারা চাইতো না পূর্ববঙ্গের মুসলমানরা আর্থিকভাবে সচ্ছল হয়ে উঠুক। পশ্চিমবঙ্গের হিন্দু এলিটরা তারা চাইতো না পূর্ববঙ্গের মুসলমানরা তারা শক্তিশালী হয়ে মাথা উঁচু করে আত্মমর্যাদা নিয়ে তারা মাথা তুলে দাঁড়াক। এটা পশ্চিমবঙ্গের দাদা বাবুরা সহ্য করতো না, বরদাস্ত করতো না। তখন আমার দেশের, এই দেশের মুসলমানেরা তারা ব্রিটিশ আমলে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, বলেছে যে আমরা ওই কলকাতার এলিট দাদাবাবুদের অধীনে আর থাকতে চাই না। তখন এই পূর্ববঙ্গকে পশ্চিমবঙ্গ থেকে আলাদা করে একটা প্রদেশ করা হয়েছিল, একটা প্রদেশ তৈরি করা হয়েছিল। যখন এই প্রদেশটা তৈরি হয়, মুসলমানদের জন্য একটা আলাদা প্রদেশ, আর পশ্চিমবঙ্গ সেখানে সংখ্যাগরিষ্ঠ হিন্দু, তাদের আলাদা প্রদেশ। তখন পশ্চিমবঙ্গের এই এলিট আর বড়লোক হিন্দুরা দেখল যে এই দুর্বল মুসলমানরা এইভাবে আলাদা হয়ে তারা যদি চলতে পারে, তাহলে তো তারা সামনে এক সময় মাথা উঁচু করে দাঁড়াবে। এই জন্য তারা আমাদেরকে দাবায় রাখার জন্য ষড়যন্ত্র করেছিল। এটা অনেক লম্বা ইতিহাস, আর আমি ওগুলো বলতেছি না। তারা আমাদের স্বকীয়তা কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল। এই পূর্ববঙ্গের মুসলমানরা যেন বিশ্ব দরবারে মাথা তুলে দাঁড়াতে না পারে, পূর্ববঙ্গের মুসলমানরা যেন আত্মমর্যাদায় বলিয়ান হতে না পারে, পশ্চিমবঙ্গের ষড়যন্ত্রকারীরা পূর্ববঙ্গের উত্থানকে ঠেকায় দেওয়ার জন্য তারা সহিংস জঙ্গিবাদী আন্দোলন পর্যন্ত করেছে, অনেক কিছু করেছে, কিন্তু শেষ পর্যন্ত তারা আমাদেরকে দাবায় রাখতে পারে নাই। উনিশশো সাতচল্লিশ সালে আমাদের পূর্বপুরুষগণ সেই পশ্চিমবঙ্গকে লাল কার্ড দেখায় দিল্লিকে এখান থেকে বিতাড়িত করে এই পূর্ববঙ্গকে আলাদা করে মুসলমানদের জন্য মুসলিম জাতিসত্তার ভিত্তিতে আলাদা একটা দেশ হিসেবে তারা গড়ে তুলেছিল। আমাদের নাম চেঞ্জ হয়ে গেল, পূর্ববঙ্গ থেকে নাম হয়ে গেল পূর্ব পাকিস্তান। কি নাম হলো? পূর্ব পাকিস্তান। আমাদের পূর্বপুরুষরা মনে করলো যাই হোক, পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান এক দেশ, এরা দূরে থাকলে কি হবে, এরাও মুসলমান আমরাও মুসলমান, আমরা মিলেমিশে এক দেশ, কাজেই আমরা মুসলমান ভাই ভাই মিলেমিশে থাকব।
এইভাবে থাকলাম কিছুদিন, পরে দেখলাম পশ্চিম পাকিস্তানের খান পাঠানরা ওরাও আমাদেরকে বলে যে তোমরা দুর্বল, তোমরা গরিব। তারা আমাদেরকে অবহেলা করতে চাইল, তারা আমাদের সাথে বৈষম্যের আচরণ করতে লাগলো, তারা আমার দেশের সম্পদ লুটপাট করে পশ্চিম পাকিস্তানে পাচার করতে লাগলো। বাংলাদেশের কাঠ দিয়ে তৈরি হয় কাগজ, সেই কাগজ পশ্চিম পাকিস্তানে বিক্রি হয় তিরিশ পয়সা, আর পূর্ব পাকিস্তানে বিক্রি হয় পঞ্চাশ পয়সা, ষাট পয়সা। আমার দেশের সুন্দর সুন্দরবনের সুন্দরী গাছ দিয়ে তৈরি কাগজ ওরা পায় অর্ধেক দামে, আর আমাদের কিনতে হয় ডবল দামে। এই রকম প্রত্যেকটা ক্ষেত্রে যখন বৈষম্য করতে শুরু করলো, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে জুলুমের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে পশ্চিম পাকিস্তানি খান পাঠানদেরকে বীর বাঙালি মুক্তিযোদ্ধারা ঝাঁটাপিটা করে বিদায় করে দিয়েছে। তাদেরকে ঝাঁটাপেটা করে বিদায় করার পরে পূর্ব পাকিস্তানের নাম পরিবর্তন হয়ে এটা হয়েছে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এই বাংলাদেশটা চলল। এবার আমরা মনে করলাম যে এখন তো পশ্চিম পাকি পশ্চিমবঙ্গের হিন্দু দাদা বাবুরাও নাই, এখন তো পশ্চিম পাকিস্তানের খান পাঠানরাও নাই, এখন আমরা সুখে শান্তিতে সমৃদ্ধিতে আমরা আমাদের জীবন যাপন করব। আমাদের মধ্যে আর কোনো বৈষম্য থাকবে না, আমাদের উপর আর কেউ জুলুম নির্যাতন চালাবে না। এটা ছিল বাংলাদেশের মানুষের স্বপ্ন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে চুয়ান্ন বছর পর্যন্ত আমরা দেখেছি আমাদের এই দেশ থেকে কিছু মানুষ তারা রাজনৈতিক নেতা হয়ে ওঠে, আর সারা দেশের সাধারণ মানুষকে তারা তাদের চাকর মনে করে। এই রাজনৈতিক দুর্বৃত্ত নেতৃবৃন্দ রাজনৈতিক নেতৃত্বের নামে গোটা দেশের সাধারণ মানুষকে তারা নিজেদের চাকর বাকরে পরিণত করে। যেই আচরণ করত আমাদের সাথে ব্রিটিশের লাল বেনিয়ারা, যেই আচরণ করত আমাদের সাথে পশ্চিমবঙ্গের দাদা বাবুরা, যেই আচরণ করত আমাদের সাথে পশ্চিম পাকিস্তানের খান পাঠানরা, চুয়ান্ন বছর পর্যন্ত স্বাধীন বাংলার মাটিতে এই মাটি থেকে জন্ম নেওয়া একদল স্বৈরাচারী জালিম অত্যাচারী শাসক বর্গ বাংলার আঠারো কোটি মানুষের সঙ্গে গাদ্দারি আর বিশ্বাসঘাতকতা করেছে। মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে এই জন্যই বলতে চাই, এই যে বাংলাদেশটা গড়ে উঠলো, এই যে বাংলাদেশটা জন্ম নিল, ব্রিটিশকে খেদাইতে হয়েছে, পশ্চিমবঙ্গে দাদাবাবুদেরকে বিতাড়িত করতে হয়েছে, পশ্চিম পাকিস্তানের খান পাঠানদেরকে বিতাড়িত করে তারপরেই বাংলাদেশ হয়েছে। মনে রাখবেন, বাংলাদেশে যদি ইসলাম না থাকে পশ্চিমবঙ্গ আর পূর্ববঙ্গের মধ্যে কোনো তফাৎ থাকবে না। বাংলাদেশে যদি ইসলাম না থাকে দিল্লির আধিপত্য বাংলার মাটিতে প্রতিষ্ঠিত হবে, এদেশের মানুষকে দিল্লির গোলামি করতে বাধ্য করা হবে। এই জন্যই চব্বিশের জুলাই বিপ্লবের সময় বাংলাদেশের দামাল সন্তানেরা লড়াই করেছে আধিপত্যবাদের বিরুদ্ধে। প্রত্যেকটা শহরে শহরে, প্রত্যেকটা জনপদে স্কুলের ছেলেরা, কলেজের ছেলেরা, ইউনিভার্সিটির স্টুডেন্ট ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা সব একসাথে হয়ে স্লোগান তুলেছিল, দিল্লি না ঢাকা। কথা বলেন ঠিক না বেঠিক? দিল্লি না ঢাকা, এই কথার অর্থ কি? এই কথার অর্থ হলো এই, আমরা দিল্লির দাসত্ব করতে চাই না। মোহতারাম হাজিরিন, আমি যেই আলাপ করলাম এই আলাপ আর বেশি দূর করব না। আমি শুধু আপনাদেরকে একটা কথা বোঝানোর চেষ্টা করেছি, সেটা হলো এই, ইসলাম না থাকলে বাংলাদেশ থাকে না, ইসলাম না থাকলে বাংলাদেশের জন্ম হতো না। কাজী হে মুসলমান, আজ আমরা এমন একটা ভৌগোলিক জায়গায় আছি, আমাদের দশ ভাগের আট ভাগ ঘিরে আছে পার্শ্ববর্তী দিল্লির ভারত, আর এক পাশে আছে সামান্য একটু ওই বৌদ্ধদের মায়ানমার, আর বাকিটা আছে বঙ্গোপসাগর। অর্থাৎ আমাদেরকে এখানে বাঁচতে হলে নিজেদের শক্তি নিয়েই বাঁচতে হবে, আশপাশ থেকে কেউ আমাদেরকে সাহায্য করতে আসার মতো নাই। এক পাশে আছে আমাদের শত্রু, যারা আমাদের রোহিঙ্গা ভাইদেরকে, যারা আমাদের সেই আরাকানের মুসলমানদেরকে অত্যাচার করে, জুলুম করে, হত্যা করে, খুন করে, আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে তাদের দেশ থেকে বিতাড়িত করে দিয়েছে, শুধুমাত্র মুসলমান হওয়ার কারণে। অন্য কোনো অপরাধ ছিল না আরাকানের মুসলমানদের। সেই আরাকানের মুসলমানদেরকে মায়ানমারের জান্তা, মায়ানমারের আর্মিরা নির্যাতন করে জ্বালিয়ে তাদের গ্রামের পর গ্রাম আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে আরাকানের মুসলমানদেরকে, রোহিঙ্গা মুসলমানদেরকে আরাকান থেকে বিতাড়িত করে দিয়েছে প্রায় অর্ধেকের বেশি। সুতরাং যেখানে আমাদের স্থানীয় মুসলমানরাই সেখানে জায়গা পায় না, সেখানে বাংলাদেশের সাহায্য করতে আসবে ওরা। আর আরেকদিকে বিশাল ভারত প্রতিবেশী, যারা সবসময় সীমান্তের অপর প্রান্ত থেকে বাংলাদেশে শুধু আগ্রাসন চালাবার চেষ্টা করে, কাজেই সেখান থেকেও সাহায্য পাওয়ার কোনো আশা নাই। আর একদিকে আছে বঙ্গোপসাগর, সাগরের কাছ থেকে কি পাবেন? পানিতে ডুবা ছাড়া কোনো উপায় নাই।
মোহতারাম হাজিরিন, এই ধরনের পরিস্থিতিতে কোনো জাতি যদি, কোনো সম্প্রদায় যদি মর্যাদা নিয়ে বাঁচতে চায়, সম্মান নিয়ে যদি বাঁচতে চায়, তাহলে একটাই উপায় আছে। কয়টা উপায়? আমি একটা উপায় বলি ইতিহাস থেকে আপনাদের কাছে। তারেক বিন জিয়াদ, তারেক বিন জিয়াদ ইসলামের একজন ঐতিহাসিক বীর মুজাহিদ, ইসলামের প্রথম যুগের একজন সোনালী যুগের একজন commander in commander chief in commander in chief. সেই তারেক বিন জিয়াদ তিনি আরব থেকে সমুদ্র পাড়ি দিয়ে স্পেন গিয়েছিলেন নৌকায় করে। তখন তো আর নৌজাহাজ ছাড়া বড় কোনো আধুনিক জাহাজ ছিল না। বড় বড় নৌকা তৈরি করে সেই নৌকায় করে সৈন্যবাহিনী নিয়ে তিনি সমুদ্র পাড়ি দিয়ে আরব আফ্রিকা থেকে ইউরোপে গেলেন। স্পেনের মাটিতে তিনি পা রাখলেন, রেখে তিনি তার সৈনিকদেরকে ডেকে বললেন যে দেখো, তিনি আরেকটা কাজ করলেন, যতগুলো নৌজাহাজ ছিল, কোন কোন ঐতিহাসিক লেখেন যে তিনি সমস্ত নৌজাহাজগুলোকে আগুন দিয়ে পুড়িয়ে দিলেন, আগুন দিয়ে পুড়িয়ে দিলেন। আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে তিনি তার সৈনিকদেরকে বললেন, দেখো এখন তোমাদের সামনে দুইটাই রাস্তা, একটা হলো তোমাদের সামনে তোমাদের শত্রু, তোমাদের সামনে তারা যারা তোমাদের আল্লাহর জমিনে আল্লাহর নাম উচ্চারণ করতে দেয় না, তোমাদের সামনে এক তারা যারা আল্লাহর জমিনকে দখল করে কুফরি মতবাদ কায়েম করে রেখেছে, তারা হয় তাদের সাথে লড়াই করে তোমাদেরকে বাঁচতে হবে, আর যদি তাদের সাথে লড়াই করে বাঁচতে না পারো তাহলে পেছন দিকে তাকায় দেখো, সমুদ্র পাড়ি দিয়ে আত্মরক্ষা করা সমস্ত রাস্তা বন্ধ, সমুদ্রের পানিতে ডুবে মরতে হবে। পথ দুইটাই, হয় মর্যাদার সাথে লড়াই করে শত্রুদেরকে পরাজিত করে বিজয়ী বেশে এখানে তোমরা জীবন যাপন করবা, আর না হয় নির্মম ভাবে ভীরু কাপুরুষের মতো পানিতে ডুবে তোমাদের মরতে হবে। এক, তোমাদের সামনে দুইটাই রাস্তা, একটা হলো লড়াই করে জীবন বেঁচে থাকার ইজ্জতের জিন্দেগি, একটা হলো লড়াই করে বেঁচে থাকার ইজ্জতের জিন্দেগি, আরেকটা হলো লাঞ্ছনার সাথে ভীরু কাপুরুষের মতো পালিয়ে বাঁচবার জন্য এসে সমুদ্রের পানিতে ডুবে লাঞ্ছিত ভাবে মৃত্যুবরণ করবার আরেকটা জিন্দেগি। হয় তোমরা সামনে লড়াই করে জীবিত থাকবা শহীদ গাজী হয়ে, আর নয় শত্রুর সঙ্গে লড়াই করে তোমরা জীবন দিয়ে শাহাদাতের মৃত্যুবরণ করে ইজ্জতের মরণকে বাছাই করে নেবা। আর না হয় বাঁচতে যদি আত্মরক্ষার জন্য যদি পালিয়ে আসতে চাও, পালিয়ে বাঁচতে পারবে না। সেই ক্ষেত্রে তোমাদেরকে লাঞ্ছিত হয়ে সমুদ্রের পানিতে ডুবে মরতে হবে। এছাড়া ভিন্ন কোনো রাস্তা নাই। তোমাদের সামনে দুইটাই রাস্তা, হয় বিজয়ী হয়ে ইজ্জতের জিন্দেগি যাপন করতে হবে, আর না হয় পরাজিত হয়ে লাঞ্ছিত ভাবে পানিতে ডুবে মরতে হবে। এখন তোমরা চিন্তা করে দেখো কোন পথ অবলম্বন করবে। তারেক বিন জিয়াদের সৈনিকেরা, মুসলমানদের সৈনিকেরা বলেছিল, লাঞ্ছিত হয়ে পানিতে ডুবে চুবিয়ে চুবিয়ে পানিতে নির্মম ভাবে লাঞ্ছনার মৃত্যুর চেয়ে যুদ্ধের রণাঙ্গনে লড়াই করে শহীদ অথবা গাজী হয়ে ইজ্জতের জীবন যাপন করাটাই আমাদের কাছে শ্রেষ্ঠ বলে আমরা বিবেচনা করি। মোহতারাম হাজিরিন, আজ আমাদের বাংলাদেশের মুসলমানদের সামনেও রাস্তা দুইটাই খোলা। এক হয় তোমাদেরকে এবং আমাদেরকে আগ্রাসী শক্তির কাছে লাঞ্ছিত হয়ে বঙ্গোপসাগরে ডুবে মরতে হবে, আর না হয় ইমান নিয়ে, দেশের স্বাধীনতা নিয়ে, জাতির আত্মমর্যাদা গৌরব নিয়ে মাথা উঁচু করে লড়াই করে বাঁচতে হবে। আমি বলতে চাই, লাঞ্ছিত হয়ে ভীরু কাপুরুষের মতো পানিতে ডুবে মরার চেয়ে লড়াই করে মাথায় কাপড়ের কাপড় পরে ইজ্জতের জিন্দেগি যাপন করাই আমাদের জন্য সৌভাগ্যের।